আসসালামু আলাইকুম দোস্ত ও বুজুর্গ, আপনি বর্তমান সময়ে যদি মানুষ চিনতে চান তাহলে মানুষের আসল চরিত্র চিনতে চান, জানতে চান, তাহলে এই তিনটা কাজ করুন। প্রথম কাজ হচ্ছে, আপনার বয়সে যদি সমমান হয় তাহলে আপনি তারে কিছু টাকা ধার দিয়ে দিন। যথারীতি আপনার টাকা পরিশোধ করে কি না, তাহলে বুঝতে পারবেন তার চরিত্র কেমন। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি বয়সে ছোট হন কিংবা বড় হন, লম্বা একটা সময় তার সাথে সফরে চলে যান, চল্লিশ দিনের একটা চিল্লা, তাহলে চিনতে পারবেন বুজুর্গকে, আসলেও ভালো মানুষকে, এবং তার লুকানো যত মন মানসিকতা সব সব প্রকাশ আপনার কাছে হয়ে যাবে। তৃতীয় নম্বর তৃতীয় নম্বর হচ্ছে যে তৃতীয় নম্বর হচ্ছে আপনি যদি বয়সে ছোট হন তাহলে তো বেশ ভালো, সমমান হন শারীরিক অবকাঠামোর দিক দিয়া তার থেকে যদি ভালো হন তাহলে তো আরও ভালো, আর যদি মন্দ হন তো সমস্যা নেই, তবুও বয়সে যদি তাদেরকে ছোটো হন আর তার সাথে রাত্রি যাপন করেন, তাহলে তার চরিত্র আপনার কাছে ফুটে উঠবে, আপনি তাকে চিনতে পারবেন। তিন ধরনের মানুষ চিনার কৌশল, তবে তার অর্থ ভিন্ন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।